এই তিনটি নিয়মে উচ্চ রক্তচাপ থাকবে নিয়ন্ত্রণে। প্রেশার থাকলে ওষুধ নয়, আগে নিয়মে আসুন। এক নম্বর, প্রতিদিন সকালে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার অভ্যাস করুন। দুই নম্বর, নুনের ব্যবহার কমান, বিশেষ করে রাত্রির খাবারে নুন একেবারেই খাবেন না। তিন নম্বর, সকালবেলা রসুন চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। অনেকেই বলেন একটি ওষুধের নাম বলে দিন। ওষুধ নয়, প্রতিদিন এক চা চামচ পরিমাণ Ezzy Mega Tea এক গ্লাস পানির সাথে মিশিয়ে যদি খেতে পারেন, আপনার প্রেশার থাকবে নিয়ন্ত্রণে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।